বিসমিল্লাহির রহমানির রহিম। মির্জাপুর থানার নতুন কহেলা গ্রামে বিশাল এক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই গ্রামে এক সদস্যের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের নতুন কহেলা গ্রামের যুব সমিতির উদ্যোগে বিশাল এক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে যুব সমিতির পক্ষ থেকে এই আয়োজন তারা করতে পেরেছে এবং করছে। আপনারা সবাই যে যেখানে আছেন এই ওয়াজ মাহফিলে উপস্থিত থাকবেন। সবাই যে যেখানে আছেন ওয়াজ মাহফিলে উপস্থিত থাকবেন। বাদ আসর আমাদের ওয়াজ মাহফিলের কার্যক্রম শুরু হয়ে যাবে। এটা একটা বিশাল আয়োজন। এখানে আপনার খ্যাতিসম্পন্ন তিনজন বক্তা আছে। আপনারা আসবেন সেখানে, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আপনারা সেকান্দার বক্সির পেজে থাকবেন, সেকান্দার বক্সির পেজে থাকবেন, এখান থেকে লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে পাবেন আপনারা। আবারও ধন্যবাদ জানাচ্ছি যুব সমিতিকে এবং এত সুন্দর ওয়াজ মাহফিলের আয়োজন করার জন্য। এবং আপনারা সেকান্দার বক্সির পেজে থাকবেন এবং এখান থেকে আপনারা সরাসরি লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ, যুব সমিতির সকল সদস্যকে ধন্যবাদ। ভালো থাকবেন।